ভাইরা আমার, বাবা জীবনেরা, নবী সুলাইমান আলাইহিস সালাম বাবা সিংহাসনের ওপর বসে আছেন, 6 লক্ষ সৈন্য বাবজি স্টেজের ওপর বসে আছেন। সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে হুকুম করলেন, আল্লাহর কুদরাতে বাবা বাতাস আপনার সুলাইমান আলাইহিস সালামের বাপ যে তাবে হয়ে গিয়েছিল। আমার আল্লাহ বলছেন, আমি সুলাইমানকে এত দামি নবী বানিয়েছিলাম, এত ইজ্জত দিয়েছিলাম, এত আমি হিকমত দান করেছিলাম, সারা পৃথিবীর মাখলুকাতের কথা আমি সুলাইমানকে বোঝার তৌফিক দিয়েছিলাম। শুধু তাই নয়, হযরত সুলাইমান আলাইহিস সালাম সারা পৃথিবীর মাখলুকাতের কথা বুঝতে পারতেন, বলতে পারতেন। আমি আমার বাতাসকে নবী সুলাইমানের তাবি করে দিয়েছিলাম। হযরতে নবী সুলাইমানের সিংহাসন খানা নিয়ে বাতাসে বাবা আকাশ পথে বাবজি 6 লক্ষ সৈন্য বিশিষ্ট বাবা সিংহাসন খানা নিয়ে বাবজি উড়ে যেতে শুরু করে দিলাম। হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম আকাশ পথে বাবজি অনেক দূর তিনি উড়ে চলে গেলেন। উড়ে যাওয়ার পর নবী সুলাইমান আলাইহিস সালাম জি বাবজি ময়দানে নামবেন, ওই ময়দানের দিকে তাকালেন। সুলাইমান নবী পয়গম্বর তিনি আসমান থেকে বাবা ওই সিংহাসন থেকে তাকে থেকে দেখলেন, যেই ময়দানে তিনি নামবেন ওই ময়দানটাই বাবা কোনো মানুষের বাড়ি নাই। ওই ময়দানটার দিকে লক্ষ্য করে দেখলেন বাবা কোটি কোটি বাবা পিঁপড়া আপনার মাটির ওপরে দাঁড়িয়ে আছে। বলুন সুবহানাল্লাহ। নবী সুলাইমান আলাইহিস সালাম বাতাসকে ডাক দিয়ে বলে, ওরে বাতাস, আমার এখান থেকে সিংহাসনখানা ওই ময়দানে যেখানে পিঁপড়া দেখতে পাচ্ছিস, বলে হ্যাঁ, ওই ময়দান আমার সিংহাসনখানা গিয়ে উড়ি নিয়ে গিয়ে নামিয়ে দিবে, আমি ওখানে নামবো। হযরত নবী সুলাইমান বলেন, আমি যখন কথা বলছিলাম বাতাসের সাথে, ওই সময় দেখলাম লক্ষ লক্ষ কোটি কোটি পিঁপড়ার মধ্যে থেকে মাত্র একটা পিঁপড়াও
গোলাম মুস্তফা 1000 টাকা।
মাশাআল্লাহ বলেন, আরে তাকবীর। গোলাম মুস্তফা নামেতে দেখো বান্দা এখানে যে ছিল, শেষের বেলা এসে দেখো 1000 টাকা দিল। 1000 টাকা বলে মান করিও না হেলাও, নেকের খাতায় মনা লিখে ওগো মেলাও, ওগো বাড়ি দোয়া করি ওগো পাক বাড়ি, মিজানেতে নেকির পানা করে দিও ভারী। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই, আমি আপনাদের কাছে এক এক করে 30 জনকে বাবজি দেখতে চেয়েছিলাম 1000 করে টাকা। আলহামদুলিল্লাহ আপনার 7 জন বাবজি আপনার হয়ে গেছে 1000 টাকা করে। ভাই আপনারা দিয়েছেন আমি জানি, আপনারা যেহেতু জালসায় মাগরিবের পর হযরত মাওলানা আজিজুল হক সাহেবের হাতে আপনারা দিয়েছেন, তারপরে হযরত মাওলানা কারি নুরুজ্জামান সাহেব মাদ্দাজিলুল আলী ওনার হাতে দিয়েছে, তারপরে আমার পূর্বেকার বক্তা জালসা যিনি প্রধান বক্তা হুজুরের হাতে আপনারা কিছু একটু দিয়েছেন আমি দেখলাম। ভাই আসি আমরা শেষ পর্যন্ত ইনশাল্লাহ দান আমরা দিয়ে যাব। ভাই একটু আসি, কেউ হবে না ভাই?
আর 1000 করে টাকা জি ইনশাল্লাহ হরকতে বরকত হয়, আপনারা চেষ্টা করলে হয়ে যাবে ইনশাল্লাহ। ভাই 1000 করে যদি অসুবিধা হয় 500 খান টাকা করে ভাই একটু আসে, 500 করে টাকা আপনার একা একাই 500 টাকা করে দেন, আমরা দুজন করে ধরবো আমরা, তাহলে 1000 টাকা করে হিসাব করবো ইনশাল্লাহ। যে টাকাগুলো কম্পিউটার আর এই সিসি ক্যামেরা বাবজি নামে দিবেন ইনশাল্লাহ, এ টাকাটা ওটাই কেনা হবে। জি কি হবে না ভাই? সামনেকার বাবজি ভাই ডানে বামে অনেকে আছে, আমি আপনাদের কাছে একাই আপনার দিতে বলি নাই 1000 করে টাকা।
ল্যাডল 2000 টাকা, 1000 টাকা নগদ, 1000 বাকি।
হ্যাঁ কিন্তু বুঝতে পারলাম না।
ল্যাডল ল্যাডল 2000 টাকা,
ল্যাডোর নাম ডাকনাম ভালো নাম সারিওল, বলে না রে তবির, উনি 2000 টাকার দাতা। বলুন মারহাবা। ভাই উনি 2000 টাকা দিয়েছেন, 1000 টাকা নগদ আর 1000 টাকা উনি ওয়াদা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তার 2000 টাকার দানকে কবুল করুন, বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই একটু আসি ইনশাল্লাহ, আপনার প্রায় 8-9টা হয়ে গেল ভাই, আর বেশি নাই। একটু হাত উঁচু করে বলি ভাই, ওগো মা বোন, আমি আপনাদের কাছ থেকে এখনো পর্যন্ত কোনো মা বোনের আমি নাম শুনতে পাইনি। ওগো মা বোন, আপনারা 500 1000 টাকা একটু আসি, মাদ্রাসা কম্পিউটার সিসি ক্যামেরা কেনার জন্য দিব ইনশাল্লাহ। ভাই আর কেউ আছেন ভাই? একটু আসি জি, একটু দেরি না করে একটু তাড়াতাড়ি আসি। 1000 বেশি না, 1000 করে টাকা ভাই আমি 30টা চেয়েছি, আর মোটামুটি 20টা হলেই হয়ে যাবে ইনশাল্লাহ।
শফিউল 1000 টাকা।
এই দেখেন মাশাল্লাহ, এই দেখেন শফিউল ইসলাম ভাই আমার, উনিও বলছেন 1000 টাকার দাতা, বলুন মারহাবা। ওগো মাওলা, তুমি শফিউল ইসলাম ভাইয়ের 1000 টাকা দানকে তুমি কবুল করে নাও। ভাই আসি, এখানে অনেক বাবজি ভাই আছেন, যুবক আছেন ভাই, একটু আসি। অনেক যুবকেরা ভাই, যুবক যারা আছে তারা যদি 1000 করে দাও ইনশাল্লাহ, এখানে 50,000 পার হয়ে যাবে। যে যুবকেরা মাদ্রাসার এরিয়ার মধ্যে ভরা আছে ভাই আসি ইনশাল্লাহ হয়ে যাবে। এ দেখেন প্রায় 10টার ভাই ওপর হয়ে গিয়েছে ভাই, আর 20 জন ভাই আমি একটু দেখতে চাই, ইনশাল্লাহ হয়ে যাবে। মা বোন, আমি আপনাদের এখন আমি মা বোনের আমি নাম এখনো শুনতে পাইনি। এলাকার অনেক মা বোন বসে আছে, আপনারা হয় দুজন মিলে না হলে 500 খান করে টাকা আপনারা একটু দিয়ে পাঠান। 1000 টাকা যদি আপনার অসুবিধা হয় ভাই, আপনাদের মধ্যে আর কেউ হবে না ভাই? জি 1000 করে টাকা আমি বলেছি ভাই, 1000 করে যদি অসুবিধা হয় 500 খান টাকা করে দেন ইনশাল্লাহ। জি একটা দিনের বাবজি আপনার লেবারের টাকা একদিনের। ভাই এখানে অনেক বাবজি ভাই বসে আছে, দেরি না করে একটু তাড়াতাড়ি আসে ভাই ইনশাল্লাহ। আমার পরে আরো দুজন ভালো ভালো বক্তা রয়েছেন, ওনারা আপনাদের সামনে মূল্যবান কথা ওনারা তুলে ধরবে। ভাই দেরি না করে একটু আসে, 1000 করে টাকা জি একটু তাড়াতাড়ি আসে, দেরি না করে ভাই আসুন, ইনশাল্লাহ হয়ে যাবে।
মেয়ে ছেলে গেছে।
মাশাআল্লাহ। এ দেখেন 500 টাকা নোট, 200 টাকা নোট, 100 টাকা, 500 টাকা, বেশ 500 টাকার কয়েকখানা আছে নোট, 100 টাকা, 50 টাকা, এভাবে অনেকগুলো মা বোনদের কাছ থেকে অনেক টাকা, প্রায় মোটামুটি হয়তো হাজার পাঁচেক পার হয়ে যাবে মা বোনদের কাছ থেকে এসেছে। এটাও কম্পিউটার, সিসি ক্যামেরা কেনার জন্য ইনশাল্লাহ ব্যবহার করা হবে। আল্লাহ সকল মা বোনের দানকে কবুল করুন, বলুন আমিন, আল্লাহুম্মা আমিন। বলেন না রে তাকবীর। ভাই আসি।
আব্দুল লতিফ হুমায়পুর 10 কেজি রায়।
আব্দুল লতিফ হুমায়পুর 10 কেজি রায়, আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
সিরাজুল বিশ্বাস মাগুরা 10 কেজি রায়।
সেরাজুল বিশ্বাস মাগুরা 10 কেজি রায়, আল্লাহ ওনার দানকে কবুল করুন, বলুন আমিন, আল্লাহুম্মা আমিন।
আজগার মৃত কেদারতলা
আসগার মৃত কেদারতলা,
গিজার একটা গিজার পানি গরম।
ওটা হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ হয়েছে ভাই। একটা কোনো আল্লাহর বান্দা এসে বলতে পারে না যে পারলে না যে আমি একটা কম্পিউটার দিব ইনশাআল্লাহ।
নজরুল আজমতপুর 1 বস্তা পেঁয়াজ।
নজরুল আজমতপুর থেকে উনি এক বস্তা পেঁয়াজ, মাশাআল্লাহ, আল্লাহ তার দানকে কবুল করুন।
ফজলু মধ্যপাড়া 1 বস্তা।
ফজলু মধ্যপাড়া এক বস্তা পেঁয়াজ, আল্লাহ তার দানকে কবুল করুন।
মর্তুজ মণ্ডল রুকনপুর 1 বস্তা
মর্তুজ মন্ডল রকনপুর এক বস্তা চাউল, আল্লাহ তার দানকে কবুল করুন।
চাউল। খলিলাবাদ 1000।
খলিলাবাদ 1000 টাকার দাতা, বল মারহাবা।
রিন্টু
রিন্টু, আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
নূর ইসলাম কেদার।
নূর ইসলাম কেদারতলা 500 টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
লাইলা বিবি
আর একজন বেনামিতে 100 টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন। লাইলা বিবি 500 টাকায় দেখেন মা বোনদের কাছ থেকে লাইলা বিবি 500 টাকা এসেছে, আল্লাহ তার দানকে কবুল করুন।
500 টাকা। আক্তারা বিবি।
আক্তারা বিবি 500 টাকা, আল্লাহ তাদের দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। বলে না রে তাকবীর। ভাই আর হবে না ভাই, জি একটু তাড়াতাড়ি আসে ভাই, ইনশাল্লাহ আপনাদেরকে বাবজি কম্পিউটার সিসি ক্যামেরা টাকা ইনশাল্লাহ লাগবি ভাই, একটু আসি। অনেক বাবজি ভাই হাত বাড়িয়েছে ভাই, বেশি নাই, 1000 করে টাকা। হয়তো অনেকে ভাবছে যে টাকাটা আমি দিব না, ফুটে যাবে, হয়তো আমার কাছে থাকলে টাকাটার অন্য কাজে লাগবে, আল্লাহ হয়তো নারাজ না হোক সেই দোয়া করে। হয়তো এমন একটা অসুখ দিল, আপনি আজ 1000 টাকা দিলেন না, এই 1000 টাকার জন্য হয়তো আপনাকে রব্বুল আলামিন পরীক্ষায় ফেলে দিয়ে হয়তো আপনার 5 লাখ টাকা হয়তো খরচ হয়ে যেতে পারে। তাই ভাই আসি।
এরশাদ 500 টাকা।
এরশাদ ভাই আমার, উনি 500 টাকার দাতা, বলুন মারহাবা, আল্লাহ তার 500 টাকার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি, 500 করে আসুন না, অসুবিধা নাই, জি আসি ভাই ইনশাল্লাহ। মা বোনদের টাকা দিয়ে, আর আপনারা যে 1000 টাকা করে ভাই দিয়েছেন অনেকে 500 টাকা, আশা করি প্রায় মোটামুটি এই টাকাগুলো প্রায় মোটামুটি হয়তো 1015 পার হয়ে যাবে। জি একটু আসি ভাই, আর কয়েকজন দেরি না করে ভাই একটু চটচট করে আসি।
সাবহানুর বিবি 1000 টাকা।
মাশাআল্লাহ বলেন, আরে তাকবীর। শাবানুর বিবি নামেতে দেখো বোন আমার কোথায় যে ছিল, নবী নাম শুনে দেখো 1000 টাকা দিল। 1000 টাকা বলে মলা করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখিও গো মেলাও। যার সাথে যে নিয়াতে করে গেল দান, দানকে কবুল করো তুমি রহমান। আমি পাপী গুনাহগার দোয়া নাহি জানেও, তার জন্য দোয়া করবে ফাতেমা জননী। আল্লাহুম্মা আমিন। আরে তাকবীর। ভাই একটু আসি, তাড়াতাড়ি আসি। এ দেখেন মা বোনদের কাছ থেকে কয়েকজনের নাম শুনতে পাওয়া গেছে ইনশাল্লাহ। আসবে মা বোন দিবে ইনশাল্লাহ 500 1000। মা বোন যে যা পারবে, কাছে না থাকলে একটু ওয়াদা করবে ইনশাল্লাহ, নামটা লিখে দিবে, 1 মাস 2 মাসের মধ্যে দিবেন ইনশাল্লাহ। ভাই আর কোন বাপজি কোন ভাই হবে না ভাই? জি 500 1000 টাকা করে ভাই একটু আসি, জি একটু আসি। মাদ্রাসা অনেক জিনিসের দরকার ভাই, দেরি না করে একটু তাড়াতাড়ি আসি, অনেক জিনিসের দরকার। অনেক সময় বাপজি মাদ্রাসায় খাবার রান্না করার পরে খাবার মাদ্রাসায় তলবুল ইলমদেরকে হয়তো দেখা যাচ্ছে, হয়তো এখনো 20 মিনিট টাইম আছে খাবার দিতে, খাবার রান্না করে হয়তো বাবুর্চি খানা রেখেছে, দেখা গেল পাখিতে এসে বাবজি খাবারের ঢাকনাকে ফেলে দিয়ে হয়তো গ্রিল লেগে দিয়েছে, হয়তো ওপর দিয়ে পাখি জানালা দিয়ে ঢুকেছে, ঢুকে দেখা গেল বাবজি আপনার খাবার হয়তো তরকারিতে একটা পাখি হয়তো পা দিয়ে দিয়েছে, সেই তরকারি বাবজি তলবিল ইলমরা বাবজি আর কি করবে, ওটাই খেতে হয়। এই জন্য অনেক মাদ্রাসায় আপনার খাবার যত্ন করে রাখার জন্য বাবজি মিট কেসের ব্যবস্থা হয়েছে। আশা করি মনে হয় মুফতি সাহেবের মাদ্রাসায় মিট কেস তৈরি হয়েছে কি আমার জানা নাই, মিট কেস নাই, এটা দরকার। আমি যে রোহারপাড়া মাদ্রাসা পড়াই ওখানে বাবজি আপনার মিট কেসের ব্যবস্থা হয়ে গেছে। ওই জালসা আলোচনা করতে গিয়ে বললাম অনেক বাবজি দরকার, এ মাদ্রাসা না হলে মিট কেস মোটামুটি না হলো একটু বড় করেও যদি করে, না হলে বাবজি দুটো দরকার, মানে এত তালেব ইলমের খাবার একটাতে আটবে না। যদি কোনো আল্লাহর বান্দা থাকে হয়তো মিনিমাম একটা মিট কেস তৈরি করতে হয়তো দেখা গেল 5-6 হাজার টাকা খরচ হয়, তা আমি একটা মিট কেস দেবো ইনশাল্লাহ। মাদ্রাসা দিবেন তলবিল ইলমদের জন্য ভাতটা বাবজি যত্ন করে রাখা হয়। বাবজি আমার সোনা লালেরা, তলবিল ইলমরা এত দামি, এত দামি, আপনি যে টাকা মহাব্বতে দিবেন তলবিল এলেমদের এলেম শিক্ষা করার কারণে, ওই আপনার টাকা থেকে যদি তারা ভাত খায় কিংবা হয়তো ঘরে শুয়ে আছে আপনার টাকা দিয়ে ইট তৈরি করা কেনা হয়েছে, ভাই যেই ছেলেরা বাপজি আপনার ওখানে থাকবে, যদি একটা ছেলে যদি সেই ছেলে জান্নাতি হয়, যারা দান করছেন সকল ইনশাল্লাহ জান্নাত আল্লাহ দিবেন, বলুন ইনশাল্লাহ। তাই ভাই একটু আসি, আমি আপনাদের কাছে 10,000 5,000 করে আমি চাইনি, আমি 1,000 করে টাকা চেয়েছি ভাই।
আর আমি মিটকেসের কথা বললাম, যদি কোনো আল্লাহর বান্দা থাকে যে আমি একটা মিটকেস দেবো ইনশাল্লাহ, দুটো মিটকেসের দরকার, হয়তো 4, 5, 6 হাজার টাকা করে খরচ হবে এক একটা মিটকেস বাবজি তৈরি করতে গিয়ে, যে আমি 5-6 হাজার টাকা দিব আমি মিটকেস তৈরি করার জন্য ইনশাল্লাহ। মুফতি সাহেব আপনি আমার টাকা নিয়ে মিটকেস কিনে নিয়ে আসবেন, খাবার রাখবেন, তলবে ইলমরা তারা খাবার যত্ন করা খাবার থাকবে তা খাবে তা থেকে। তাই ভাই একটু হাত উঁচু করে একটু বলতে পারে।